সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি গো। আর এই দেখো আজকে টিফিনে চাউমিন করছি, বেশিটা করছি না, বেশি করে করছি না, দেখো কম করেই করছি। এটা হাফ প্যাকেট চাউমিন নিয়েছি, কেননা মা আজকে নেই, ছেলে মেয়ে আর আমি আমার হাজব্যান্ড খাবো। আর তার থেকে বড় কথা রুটি আছে, তরকারি আছে, জানো। এ দেখো তরকারি রয়েছে, আর এ দেখো রুটি আছে। রুটি ছিল, এটা বাসি রুটি জানো তো, রুটি ছিল, আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে রুটি, চা দিয়ে খেয়েছে সে। আর এই তরকারি আর রুটিটা আছে, একটু মুড়ি খাবো, আর রুটিটা আমাদের সেই খাবে, আমি খাবো না। ঘর দোর বিছানা আর সব পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু কাজ করে নিয়েছি। আর এই ফোনটা চার্জ দিতে বসি জানো তো, এই ফোনটা আমি কিছু করি না, শুধু এতে নাম্বারগুলো আছে সবার। আর এইখানে আমি অ্যালার্ম দিই, ভোর সাড়ে তিনটে যে উঠি না, আমি অ্যালার্ম দিয়ে রাখি এই ফোনটায়, আর কিছু কাজ করি না। আর এই দেখো আমাদের পুজো করতে নেই জানো তো, আমাদের পুজো করতে নেই। আমাদের বাড়িতে যমজ ছেলে হয়েছে, কি আনন্দের ব্যাপার তাই না? আমার তো খুব ভালো লাগছে। আমাদের মানে গ্রাম মানে আমাদের পাড়ায় একটা যমজ ছেলে ছিল না, আর যমজ ছেলে হয়েছে আবার আমাদের বংশের, আমার তো খুব আনন্দ হচ্ছে। আর এই দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এটা মায়ের আলমারিতে ছিল জানো তো, আমি সেদিনকে পরিষ্কার করছিলাম না মায়ের ঘর, মায়ের আলমারি থেকে এটা বের করেছি। বের করে এখানে দেখো লাগানো যাচ্ছে না, আমি আবার দেখো দড়ি দিয়ে এটা লাগিয়েছি, দড়ি দিয়ে লাগিয়েছি, দেখছো দড়ি দিয়ে লাগিয়েছি। এই দেখো জগন্নাথ আমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ ভিডিওটা কেমন লাগলো জানি না। আর এই দেখো আমার চাউমিনটা পুরো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে দেখতে। কিছুই দিইনি আমার ছেলে মেয়ের জন্য জানো তো, শুধু এতে চারটে ডিম অ্যাড করেছি আর একটু টমেটো দিয়েছি, তাও আমার মেয়ে বেছে বেছে ফেলে দেবে টমেটোগুলো। আর ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর নতুন যারা আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।